নন্দীগ্রামে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন এবং সেবাদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি। আমাদের মহান ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে ভারতরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আমরা বীর বিপ্লবীদেরকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম। জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে কিছু সেবামূলক কাজ প্রত্যেক বছর করি। এবারেও আমরা সেই সেবামূলক কাজ এখানে করব। আমার সাথীরা এখানে আছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে শুধুমাত্র ধর্ম দেখে পাহেলগামে নিরীহ পর্যটকদেরকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, এবং আপনারা জানেন তার বদলা আমাদের ভারত নিয়েছে। আমাদের দেশের সৈন্যবাহিনীকে, আধা সেনাকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে তোমরা ভিতরে ঢুকে মারো, যখন খুশি মারো, যা খুশি করো। এই প্রথমবার একটি আবর্জনা আমাদের পাশে আছে, পাকিস্তান তার নাম। ওই আবর্জনা নামক যে একটি অবৈধ দেশ আছে, মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন, সেই দেশে একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গিদের ঘাঁটি, মাসুদ আজাহারের ঘাঁটি ভারতীয় সেনারা গুঁড়িয়ে দিয়েছিল। সেই অপারেশনের নাম ছিল অপারেশন সিঁদুর। স্বাভাবিকভাবে এবারে আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি, আমাদের কাছে স্বাধীনতা দিবস এবারে আনন্দের, গর্বের, কারণ আমাদের সেনা অন্দর ঘুষকে মারা, ভিতরে ঢুকে মেরে এসেছে। তাই আমরা চাইবো আমাদের দেশ শক্তিশালী হোক। আজকে রাজনৈতিক কথা না বলেও প্রমাণ দিয়ে বেদনার সঙ্গে বলবো, পশ্চিমবঙ্গ থেকে এমন কিছু লোককে আমরা সাংসদ বিধায়ক করেছি যাদের কাছে দেশ আগে নয়, ভোট আগে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।